আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনারা বাসায় বসে খুব সহজে Rose Water তৈরি করবেন। প্রথমেই আমি Rose Water তৈরি করার জন্য এখানে কয়েকটা গোলাপ ফুল নিয়ে নিয়েছি। এরপরে আমি গোলাপের ফুল থেকে এদের যে পাপড়িগুলো আছে সেগুলোকে ছিঁড়ে নিব। এভাবে আমি প্রতিটি গোলাপ ফুল থেকে এক এক করে এদের পাপড়িগুলোকে ছিঁড়ে নিচ্ছি। এখন আমি সবগুলো পাপড়ি ভালো করে ছিঁড়ে নিয়েছি। এবার আমি এই পাপড়িগুলোকে সামান্য একটু পানিতে ভালো করে ধুয়ে নিব। আমি এখানে পাপড়িগুলোকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। পাপড়ি ধোয়া শেষ। এখন আমি এই পাপড়িগুলোকে একটি পাতিলের মধ্যে পানি দিয়ে বসিয়ে দিব। এখানে আমি একটি পাতিল নিয়েছি। পাতিলের মধ্যে আমি এই পাপড়িগুলোকে নিয়ে নিচ্ছি। এর সাথে আমি এখানে একটু পানি মিক্স করে দেব। এখানে পানিটা পরিমাণ মতো দিতে হবে। আপনারা যতটুকু পাপড়ি ব্যবহার করবেন সেরকমই পানি ব্যবহার করতে হবে। এখন আমি চুলার মধ্যে আগুন দিয়ে দিয়েছি এবং আমার পাপড়িগুলো যে বসিয়েছি সেই সাথে পানি দিয়ে বারবার আমি এগুলোকে নেড়ে চেড়ে দিব। প্রথমেই দেখবেন যে যখনই পানি ফুটতে শুরু করবে তখন এই পাপড়িগুলো থেকে যে রসটা বের হবে এর কালার থাকবে কিছুটা সবুজ কালার। এরপরই অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে এবং পানিগুলো যতই ফুটবে ততই কিন্তু এর রংটা চেঞ্জ হয়ে যাবে। আমি এখন কিছুক্ষণ পরপরই এদেরকে নাড়াচাড়া করছি এবং দেখছি যে এদের কালারটা কেমন হচ্ছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে প্রথমে কালারটা সবুজ কালার ছিল এবং এখন এর কালারটা কিন্তু রেড কালার হয়ে গিয়েছে। এই কালারটাকে রেড কালার বললে একদমই ভুল হবে। আসলে এটা দেখতে একদমই গোলাপি কালার মতো, ঠিক যেরকম দেখতে গোলাপের পাপড়ির কালার ছিল ঠিক একই রকম, এইখানে যে জলটা বের হয়েছে সেটা ঠিক একই রকম দেখতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কালারটা খুবই সুন্দর দেখাচ্ছে, একদমই গোলাপি কালার। তো এখন আমি এটাকে যেহেতু টোনার হিসেবে ব্যবহার করব সেই জন্য আমি এখানে একটি বোতল নিয়ে নিয়েছি এবং আমি এই বোতলের মধ্যে এই টোনার হিসেবে এই রোজ ওয়াটারটাকে সংরক্ষণ করে রাখবো।
তো আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই একটি মাত্র লাইক এবং একটি মাত্র কমেন্ট করে আমার পাশে থাকবেন।